হ্যাঁ, তখন তো তখন দিকে দাঁড়িয়ে আছে ফ্যামিলি বাসায় যায়, কোনো রকমের কোনো শান্তি পাই না। কি একটু দাবাত খাবো, দাবাত পুরো বেচালার ফ্যামিলি কি ফাঁকা, পুরো মানুষ কি আমি চাই চাই যদি একবেলা খাওয়ানো টিয়া জোগাড় করতাম আর আর। এক্সকিউজ মি, বলছিলাম কি বেচালার রুম ভাড়া হবে কোনো? আবার এক্সকিউজ মি, এখানে কোনো ইন্দুরের বাচ্চা আসেনি কোনো? বেচালার রুম ভাড়া দিও। এটা মাতারি মাইয়া হলা কয় আওয়াজ হাঁসের বাসা। ওকে, নো প্রবলেম, আমি শিক্ষার বাড়ি মরে যাম। বেচালার রুম ভাড়া ছাত্র গান নতুন আছে গো। আহ এমা সোডা রাত দিতেও না। হুম, তন্দি তন্দি বাথরুমে গান করে কিন্তু পরিষ্কার করো না। ওমা ইয়া বেচালারা থাকে এগুলো কি ঘরের মধ্যে তালা লাগাইব না? আরে বেচালা জীবন।
কি কপাল আমার, আজকে রাজ কপাল লই আইছি, পুরো বাড়ি খালি বিছনা। তোমার পুরো বাড়িতে এমনিতে খালি কেন পেশা থাকে না, ইন্দুরের বাচ্চা থাকে। ব্যাগ হুম একটা ব্যাগ রাখছে, ছাগলের বাচ্চা, যা একটা ব্যাগ রাখছে ইন্দুরের বাচ্চারা। ওনার মধ্যে কি সাপ লাগাইছে কেন? ওমা এগুলো কি গিয়া? হ্যাঁ ও আরে জিন্সের প্যান্ট আছে। হুম
এই যে আমাদের বাসা, সবাই মিলে এখানে থাকি, মেস। এ দোস্ত থাকুন, আমাদেরকে বরণ কইরা নে।
আচ্ছা দোস্ত, আরে দোস্ত তুই ঘরে যায় একটু রেস্ট নে, আর আমি বাজার করে নিয়ে আসি। আর ভাবি পাক করে খেতে খেতে আমাকে একটা জীবন ফেরা লাইছে আজ। আজকে আপনি হাতে রান্না করবেন, আমরা অনেক মজা করে খামু।
আরে বেটা যা যা, বাজার করে নে।
আচ্ছা যা দোস্ত তুই রেস্ট নে, আমি বাজার করে নিয়ে আসি, অনেক কিছু আনবো।
আসো, এটাই আমাদের রুম, বুঝছো? আমরা তিনজন একসাথে থাকি। বসো। কেমন? সমস্যা নাই, দুই দিন পরে আলাদা বাসা নেবো তো, সমস্যা নাই। তো কেমন লাগতেছে তোমার?
ভালো।
এতদিন তো শুধু বাইরে থেকে দেখলাম, এবার কাছে পাইছি।
হ্যাঁ, বিয়ে করছো তো দেখার জন্যই।
তোমাকে টাচ করার সময়টাও পাইনি। মানুষের যন্ত্রণা, রাস্তাঘাটে এগুলো করা যায় বলো?
কেনই বা করবা, বিয়ের আগে তো সব করা ঠিকও না।
অনেকে করে, অনেকের কাছ থেকে শুনি। চাকুন চুকুন কি জানি, আজকে আমরা ওখানে করুন।
এক্সকিউজ মি বালানি ভাইয়া,
আরে কে ভাই?
না আমি আমার পরিচয় দিই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। ভাই
মানে বলছিলাম কি নতুন বিয়া করছেন, আজকে আমরা বাসর ঘর আই আইছি, মানে বাসর ঘর আমি বিলাই মারবেন এখান থেকে আয় কি করছি, ইন্দুর আছে না জানি সবগুলো মারি বালাইছি মারি বালাইছি ইন্দুরের বাচ্চা।
আপনি কি চোর ইন্দুর বিলাই চুরি করতে আসছিলেন নাকি? আপনি কি চোর?
না না এই যে ঘর গা করতে এই যে দরজা পাক করে রাখি গেছেন, কিছু তো রাখি যান না যে লই যাবো। আচ্ছা আপনি বিয়া করে বউরে কাবাইতে পারবেন না? ভাবি ভাবিকে জিজ্ঞেস করি বুঝবে।
শালা করি না, আমি নিজেই গার্মেন্টসের চাকরি, আমার ঘরে আর পাইবো কি? তার একটা ফোন দিছে।
কিরে বাজার করছস? আরে বেটা গরু মাংস নিবি কি আর মুরগি? তোর ভাবি না কইলো গরু মাংস আনতে, ওই যে রাস্তায় না বলবি বেটা। আচ্ছা যাই হোক, ওই জিনিসটা আনিস। হ্যাঁ আচ্ছা রাখিস, সময় নেই।
আচ্ছা, লোকটা কে ছিল?
এটা এটা হলো চোর।
চুরি করতে আসছিল রুমে নাকি?
এই আমি ঘরে তো তালা মেরা যাবে।
আর তোমাদের রুমে তো কিছুই নাই, কি বা চুরি করবো?
হ্যাঁ চোর এটা কি কেমনে কি বুঝবো? আমাদের ঘরে কখনো চোর ঢোকে নাই। আসলে আজকে তোমার নতুন নিয়ে আসলাম, ও পিছে পিছে কি আসলো, ওর সাথে কি আগে তোমার কোনো সরি না একটু ফান করলাম।
কি?